কাটতে দিয়ে পড়ালেখা করিস না।
এই তুই বাপের সম্পদ গুলো ব্যক্তি আমার পড়ালেখা করেছ, আর তোর যে বিয়ের সময় যে আব্বা যৌতুক লইছে।
এই বাবা বাবা বুঝছি বাবা, থাম, বুঝছি বুঝছি, আচ্ছা বুঝছি, তোর তো তো জায়গার ভাগ চাস না, তোর তো জায়গার ভাগ লাগবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তুই তো আমার বিচার মানবি না, আমি বুঝলাম, তো চেয়ারম্যান চাচার বিচার মানবি?
হ্যাঁ, চেয়ারম্যান চাচা
যদি না মানস রে তাহলে দেখবি একেবারে থাপড়ায় দেখবি তো দাঁত সব ফালাই দিব কয়দিন ফাজে।
তুই চেয়ারম্যান চাচা ডাক দে।
এই যা তুই ডেকে লয়ে যা, বড় ভাইয়ের অর্ডার দে, তার ডেকে লয়ে তোর।
ও চেয়ারম্যান কাকা, চেয়ারম্যান কাকা,
আরে
ও কাকা বাসা আছেন? ও কাকা এদিকে আসেন।
আরে তাড়াতাড়ি আসেন। এটা
কাকা এটা দিয়ে মারেন কিছু।
কাকা শোনেন, ঘটনা হলো আমি ঘটনা হলো ঘটনা হলো আমি
কি?
ঘটনা হয়েছে আব্বাই মরছে দুই মাস হয়েছে।
দুই মাস দুই দিন হয়েছে, বাপ মরছে দুই মাস দুই দিন হয়েছে, এখন আমার কাছে জায়গার ভাগ চাই, বুঝছেন?
এ আব্বাই মরছে দুই মাস হয়েছে কিন্তু বড় ভাই
আবার কথা কথা দুই মাস দুই দিন হয়েছে, আবার কয় দুই মাস।
আমি ক্যালেন্ডার লিখে রাখছি।
আচ্ছা তোরা যদি ঝগড়াই করবি তাহলে আমার ডাকছিস কেন?
আরে দাঁড়ান, আপনার ডাকছি বিচারের লেগা। এবারে দাঁড়া, আমার দেখতে দে একটু, না জায়গাটা ম্যাপ পাইছি কাকা, বলে জায়গার ম্যাপ রেখে আয় পড়ছি, বুঝছেন? তো জায়গার ম্যাপ পাইছি, দাঁড়ান একটু দেখতে দেন।
কই ম্যাপের মধ্যে তো লাগে।
আচ্ছা বিষয়টা হলো জায়গার ম্যাপ আনতে গেছি বুঝলাম, তো জায়গার ম্যাপটা বুঝাই দিতেছি চাচা।
দে বুঝাই দে।
ঘটনার যে জায়গার যে ডান পাশের ভাগটা হলো আমার ভাগে পড়ছে, বুঝছেন?
তাহলে বাম পাশে জায়গা আমার, তাহলে বাম পাশে আমার।
আরে ডান পাশেটা পড়ছে আমার, ডান পাশেরটা
এ আমার গাল ম্যাপ মনে হয়, কি ব্যাপারটা কি?
সম্পদ।
আচ্ছা ধরলাম সম্পদ আমার ডান পাশ তোর, আমার বাম পাশ তোর, বুঝলাম। এখন সমস্যা কি সেটা ক।
সমস্যা তো ডাইন পাশ আর বাম পাশ না, আপনি বসেন। সমস্যা হলো যে মাঝখানে যে তাল গাছ না, এই তাল গাছটা আমার, বুঝছেন?
এই তাল গাছ আব্বা আমার লেগে দিয়ে গেছে।
এই তাল
কি রে, আমার নাক তো তাল গাছ হতে পারে না। তোদের সমস্যাটা বল, আমি না হয় বুঝলাম, ঠিক আছে, তাও তুইও খাস বাপ, তুইও খাস, তাল খাস, কিন্তু সমস্যাটা কি? সমস্যাটা ক।
সমস্যাটা তো সমস্যাটা তো তাল না, সমস্যা হলো তাল গাছের নিচের রাস্তাটা আমি হাঁটি, আর এই রাস্তা আমার।
এই রাস্তা দিয়ে আমি যাবো, এই রাস্তা দিয়ে আমি যাবো।
ইস রে, বসা দিয়ে আমার মশটা উঠে হালাইছি। হ্যাঁ, এই রাস্তা তো রাস্তা খাওয়ার জিনিস, তুই খাবি?
না
হ্যাঁ, রাস্তাতে হাঁটিস যাস, ম্যাপ বুঝলাম, রাস্তা দিয়ে তোরা হাঁটিস, মিলমিশ করে চল।
কাকা ম্যাপ ম্যাপ ম্যাপ
সমস্যাটা ক, সমাধান করে দেই যাই।
সমস্যা
সমস্যাটা কি ক?
সমস্যাটা হলো কি, সমস্যাটা ওই ম্যাপ না আর ওই রাস্তাও না, সমস্যা হলো ওই যে রাস্তার পিছিয়ে যে টয়লেটটা না, এটা হলো আমার বাড়ির টয়লেট, এখানে আমি হাগুমুতু করি।
কোনটা? আমার পরিবারে কেউ হাঁকা ধরে না, আমার পোলা পরিবার হাঁকবো কেন? আমার পরিবারে হাঁকবে, এটা এটা আমার
এটা এই টয়লেট আমার, এই টয়লেট আমার।
ম্যাপ কাকা।
আচ্ছা, তোদের বোঝানোর খাতিরে আমি সব মেনে নিচ্ছি, তাই বলে আমার মুখ টয়লেট হতে পারে,
কাকা ম্যাম
অন্য কিছু নাইলে আমি যাই।
কাকা বসেন, বুঝে আরো বাকি আছে কাকা।
বুঝে মানে কাকা সমস্যাটা টয়লেট না, সমস্যা হলো ওই বাড়ির পিছের জায়গাটা আমার,
সমস্যাটা ক।
ওই সামনের জায়গা আমার, এই সামনের জায়গা আমার, এই আপনি পিছন
আরে পিছেরটা আমার, আর
ইস, পিঠ, এটা তো বাবা আমার পিঠ, এটা তোর জায়গা হয় কেমনে?
ম্যাপ কাকা।
হ্যাঁ আচ্ছা বুঝলাম, এই পাশ তোর, এই পাশ তোর, তোরা এক এক পাশ এক পাশ এক পাশ করে খাস চলিস।
কাকা এই যে এই যে ধান ক্ষেত গুলো হলো আমার, বুঝছেন? এই ধান ক্ষেত, এখানে আমি আদা, এখানে মরিচ, এই
এই এই না আমি গম চাষ করবো, এই যে রসুন, এই পেঁয়াজ। কাকা কি মির্কি বেরো আছে নাকি কাকা?
আমার কিরে, তোরা তোরা কি বিচারের জন্য ডাকছিস না হেনস্থা করতেছিস? আমি তো কিছুই বুঝি না।
কাকা ম্যাপ কাকা।
হ্যাঁ, আমার সারা শরীর ব্যথা বানায় দিলি
কাকা বিচারটা হলো কি মানে
এই বড় ভাই, এই বড় ভাই, এই গোল করে বাদ কর,
তুই। এই তোরা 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 যদি সমস্যাটা না হয় আমি যাই, মানুষজনের ভিতরে বেইজ্জতি করার কোনো।
কাকা কাকা শুনেন শুনেন, সমস্যাটা হলো সম্পদ নিয়ে না, শুনেন কাকা, সমস্যাটা হলো বাপ মরার সময় দুইটা গরু রাখছে, কালা গরুটা আমার, বুঝছেন?
তাহলে লাল গরু আমার, এই লাল গরু আমার, এই লাল আমার।
এই কালা গরু আমার, এই কালাটা আমার, কালাটা আমার।
এই কাকা কই? কাকা, এই কাকা, আয় হায় কাকা, কাকা কাকা
আরে
কাকা রে, কাকা মানজা মানজা গেছে।
আমার মাথা,
কাকা বসেন কাকা,
আমার মাথা
কাকা আমি না
বেয়াদব,
পানি পানি লাগবে কাকা।
বেয়াদব, কেউ তো কখনো বিচারি আমি করব না। তুই ভোট দিছিস? এই তুই দিছিলি? কেউ আমাকে কেউ ভোট দেয় নাই, আমি একাই চেয়ারম্যান হয়েছি, আমি একাই হয়েছি। তোর কোনো ভোটে আমার চেয়ারম্যান হওয়া লাগে নাই, তোর কোনো বিচার আমি করতাম না। এইরকমের বেইজ্জতি মানে হয় না।
ও কাকা, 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 কাকা একটু বাকি আছে কাকা।
আমরা তো তোর লেগে বড়া। আসলে ঘটনা হলো কি, আমগো দুই ভাইয়ের মধ্যে অনেক মিল, জায়গা লয়ে কোনো সমস্যা নেই। এই চেয়ারম্যান এই চেয়ারম্যান এই ষোলো বছর আমগো জ্বালায়া তছনছ কইরা দিছে। এখন স্বৈরাচার যাওয়ার পরে আমরা সুযোগ পাইয়া থাপড়ায়া চোপড়ায়া ধরেন একদম ব্রেক কইরা দিছি। আপনারাও সুযোগ পাইলে এমন থাপড়ায়া চোপড়া যা যা আছে সব ফালায় দিবেন।